আমি মাঝে মধ্যে তার সাথে যোগাযোগ করি। যদি এই বাক্যটি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে I contact him sometimes. আর যদি মেয়ে হয় তাহলে I contact her sometimes. আমরা আরেকভাবে বলতে পারি I get in touch with him sometimes. যদি মেয়ে হয় তাহলে I get in touch with her sometimes. এখানে আমি ইংরেজি হচ্ছে আই, মাঝে মধ্যে ইংরেজি হচ্ছে সামটাইমস, তার ইংরেজি হচ্ছে হিম অথবা হার, সাথে ইংরেজি হচ্ছে উইথ, যোগাযোগ করি ইংরেজি হচ্ছে কন্ট্যাক্ট অথবা বা গেট ইন টাচ। যেহেতু সে মাঝে মধ্যে যোগাযোগ করে সেহেতু এটি একটি অভ্যাসগত সেন্টেন্স, তার মানে এটি Present Indefinite টেন্স বা প্রেজেন্ট সিম্পল ইনডিফিনাইট টেন্স। এখানে I subject হিসেবে কাজ করেছে, যোগাযোগ করি কন্ট্যাক্ট ভার্ব হিসেবে কাজ করেছে, অবজেক্ট হিম হার এখানে অবজেক্ট হিসাবে কাজ করেছে, আর সামটাইমস অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি মানে ফ্রিকোয়েন্সি অ্যাডভার্ব হিসেবে কাজ করেছে। আশা করি বুঝতে পেরেছো। যদি এরকম সেন্টেন্স শিখতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো আর শেয়ার করো যাতে অন্য বন্ধুরাও শিখতে পারে। ধন্যবাদ।